শীত মানে নানা রকম পিঠাপুলির উৎসব, আর তার মধ্যে অন্যতম হচ্ছে ভাপা পিঠা। অনেকেই ভাপা পিঠা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন। ইনশাল্লাহ আজকে আর আমার এই ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে দেখেন, আপনারাও একদম পারফেক্টভাবে এই ভাপা পিঠা বানানো শিখে যাবেন। আর একবার যদি শিখে যান, 5 কেজি চালের ভাপা পিঠা একাই হাতে তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ভাপা পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বলে 1.5 কেজি পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিছি, বাজারের কেনা। এখন এই চালের গুঁড়ার সাথে দিয়ে দিলাম আমি 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড়, আর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টা জাল করে পাতলা করে দিতে পারেন। আমি এখানে গোটা গোটাই দিয়ে দিলাম। গোটা গোটা দিলে বেশিক্ষণ রেস্টে রাখতে হয়, আর যদি আপনারা খেজুরের গুড়টা জাল করে তারপর দেন তাহলে কিন্তু আর বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই গুঁড়িটা এখনও কিন্তু পারফেক্ট হয় নাই, এই গুঁড়িটা এখন অনেকটা ঝরঝরা আছে। এই গুঁড়িটাকে আরও পারফেক্ট করার জন্য এখানে আরও 1 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করব। আর অল্প অল্প করে দুধটা দিয়ে গুলিয়ে নেবেন, যাতে করে ব্যাটারটা একবারে পাতলা হয়ে না যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন গুঁড়িটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। এখন এই গুঁড়িটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 থেকে 25 মিনিট পর আবার আমি গুঁড়িটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিব। আর গুঁড়িটা পারফেক্ট হয়েছে কি না আপনাদের একটু দেখিয়ে দিই। যদি হাত দিয়ে এরকম করে মুট করে ধরেন, যদি দেখেন একদম শক্ত হয়ে গেছে আর ভিজা ভিজা লাগতেছে, তাহলে ভাববেন আপনার গুঁড়িটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি মনে হয় না একদম ঝরঝরে টাইপের পানি পানি লাগতেছে না, তার মানে গুঁড়িতে আরও পানির প্রয়োজন হবে। এখন এই গুঁড়িগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ভাপা পিঠা তৈরি করার জন্য এইরকম একটা ছাঁকনি আপনারা বাসায় সবসময় রাখবেন, একটু মোটা টাইপের। একদম চিকন ছাঁকনি দিয়ে ছাঁকলে কিন্তু ভাপা পিঠাগুলো একদম পারফেক্ট হবে না। চিকন ছাঁকনি দিয়ে যদি আপনার ভাপা পিঠার গুঁড়ি পড়ে তাহলে আপনার ভাপা পিঠা কোনো দিনও একদম পারফেক্ট হবে না। এভাবে আমি সবগুলো গুঁড়ি কিন্তু চেলে নেব। এখানে আমি খেজুরের গুড় গ্রেট করে রাখছি আর একটা নারকেল কোড়া নিয়ে নিছি। এখন আমি ভাপা পিঠা বানাতে চলে যাব। ভাপা পিঠা বানানোর জন্য আপনারা যে কোনো বাটিতে ভাপা পিঠা তৈরি করতে পারেন। আমি এরকম একটা কাচের বাটি নিয়ে নিছি। এখন দিয়ে দিব ভাপা পিঠার সেই গুঁড়িটা। মাঝখানে দিয়ে দিব আমি খেজুরের গুড়। খেজুরের গুড় অবশ্যই আপনারা পছন্দ মতো তারপর দিয়ে দিবেন। দিয়ে দিব নারকেল কোড়া। আবার উপর দিয়ে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিব ভাপা পিঠার সেই গুঁড়িগুলো, আর দিয়ে হালকা হাতে এইভাবে একটু গুঁড়িগুলো সরিয়ে দিবেন। এতে করে কিন্তু ভাপা পিঠাটা একদম ফ্লাফি হয় আর ঠান্ডা হওয়ার পর একদমই শক্ত হয়ে যায় না। গুঁড়িটা যদি আপনাদের পারফেক্ট হয় তাহলেই কিন্তু আপনার ভাপা পিঠাটা একদম পারফেক্ট হবে। আমি আবারও বলে দিই, এই জন্য চেষ্টা করবেন গুঁড়িটা সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করার জন্য। এভাবে আমি সবগুলো ভাপা পিঠাই তৈরি করে নেব।
এভাবে আমি তিনটা ভাপা পিঠা বাটি সেট করে নিছি। এখন এখানে নিয়ে নিছি আমি ভিজা সুতি কাপড়, আর এই কাপড়ের সাহায্যে আমি এইভাবে ঢেকে দেব। তারপর আমি পিঠাগুলো ভাপ দিতে চলে যাব। এই ভাপা পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য এখানে আমি একটা মাটির সাজ নিয়ে নিছি। আপনারা চাইলে ভাতের পাতিলে কাপড় বেঁধেও এই ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটা ভাপা পিঠা এইভাবে দিয়ে দিলাম আর কাচের বাটিটা উঠিয়ে নিলাম। এখন কাপড় দিয়ে সাইডটা একটু এইভাবে ঢেকে দেব। এইভাবে আমি তিনটা পিঠাই দিয়ে দিব। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো উঠিয়ে নিব। একই প্রসেসে সবগুলো ভাপা পিঠা আমি ভাপে দিয়ে নিব। এখন আমি পিঠাগুলো কাপড় থেকে সরিয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিছি। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।